সারদাকাণ্ডে শাসক দলের অস্বস্তি বাড়িয়ে Deshkaal পাবলিকেশনের কাছে নথি চেয়ে পাঠালো সিবিআই। ওই সংস্থার ডিরেক্টর তৃণমূল সাংসদ আহমেদ হাসান Imran. গোয়েন্দারা জানতে পেরেছেন কলম পত্রিকা ছাপানোর দায়িত্বে ছিল Deshkaal পাবলিকেশন। ছাপানোর জন্য সারদার কর্ণধার সুদীপ্ত সেনের সঙ্গে কি চুক্তি হয়েছিল, কত টাকাই বা নেওয়া হয়েছিল তা জানতে চেয়েছেন গোয়েন্দারা। আজ বেলা সাড়ে বারোটার মধ্যে সব নথি জমা দেওয়ার জন্য এই সংস্থাকে নোটিশ পাঠিয়েছে সিবিআই। সেই সব নথি খতিয়ে দেখার পর পরবর্তী রণকৌশল ঠিক করা হবে বলে গোয়েন্দারা জানিয়েছেন। এদিকে আগামী এক সপ্তাহের মধ্যে বেশ কয়েকজন প্রভাবশালীকে তলব করে জিজ্ঞাসাবাদ করা হবে বলে সিবিআই সূত্রে খবর। ক্লাবের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়ার আর্জি জানিয়ে ইডি দপ্তরে মোহনবাগানের হিসাবরক্ষক সারদা কাণ্ডে তদন্তে নেমে কয়েকদিন আগেই ময়দানের তিন ক্লাব ইস্টবেঙ্গল, মোহনবাগান ও ভবানীপুরের অ্যাকাউন্ট সিল করে দেয় ইডি। এর জেরে ক্লাবের দৈনন্দিন কাজকর্ম করতে অসুবিধা হচ্ছে এই অভিযোগ জানিয়ে আজ সকালে ইডি দপ্তরে যান মোহনবাগানের আধিকারিকরা। এদিকে সারদা কাণ্ডে ইস্টবেঙ্গল, মোহনবাগান ও ভবানীপুর ক্লাবকে নোটিশ পাঠিয়েছে সিবিআইও। কালকের মধ্যে স্পন্সরশিপ চুক্তির কপি জমা দিতে নির্দেশ দিয়েছেন গোয়েন্দারা। সিবিআই সূত্রে খবর, নথি খতিয়ে দেখার পর ক্লাব কর্তাদের জিজ্ঞাসাবাদের পরিকল্পনা রয়েছে গোয়েন্দাদের।
বরাবরই প্রথম পাঁচে ছিল বেঙ্গালুরু, চেন্নাই, মুম্বাই, দিল্লি এবং হায়দ্রাবাদ। ষষ্ঠ স্থানে ছিল কলকাতা, সপ্তমে পুনে। কয়েক বছর আগেও বলা হতো কলকাতা ও পুনে সুবিশাল সম্ভাবনাময় দুই ক্ষেত্র। সকলকে চমকে দিয়ে সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে সাত নম্বর জায়গা থেকে দু নম্বর স্থানে উঠে এলো পুনে। উল্টো দিকে এক ধাপ নেমে কলকাতা হলো সপ্তম। তথ্য প্রযুক্তি শিল্পে গোটা দেশে বাণিজ্যের পরিমাণ ছ লক্ষ কোটি টাকা, পুনের অবদান তিরিশ হাজার কোটি টাকা। সেই জায়গায় সেক্টর ফাইভের বাণিজ্যের পরিমাণ তেরো হাজার পাঁচশো কোটি টাকা। গোটা দেশে নিরিখে কলকাতার অবদান তিন শতাংশ। পুনের সঙ্গে কলকাতাকে ঘিরেও শুধু এ রাজ্য নয়, আশাবাদী ছিল গোটা দেশ। তার মূল কারণ এ রাজ্যের মেধা ভাণ্ডার। গোটা দেশে তথ্য প্রযুক্তি কর্মীর পঁচিশ শতাংশই পশ্চিমবঙ্গের। বামামলে ইনফোসিস এবং উইপ্রোকে জমি দেওয়া হয়েছিল নিউ টাউনে, কিন্তু তৃণমূল সরকার দুটি সংস্থাকেই এসইজেড দিতে অস্বীকার করায় দুটি সংস্থাই আর আগ্রহ দেখায়নি নিউ টাউন নিয়ে।
বিস্ফোরণ থেকে শিক্ষা, নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে অভিযানে এবার সতর্কতামূলক পন্থা নিল হাবড়া থানার পুলিশ। বাজেয়াপ্ত করে থানায় আনা ঝুঁকি না নিয়ে এবার দোকানেই জল দিয়ে নষ্ট করা হলো বহু নিষিদ্ধ বাজি। নিষিদ্ধ শব্দবাজি আটক করে থানায় নিয়ে আসার পর সোমবার দুপুরে বিস্ফোরণে কেঁপে ওঠে হাবড়া থানা চত্বর। জখম হন ছয় পুলিশ কর্মী সহ নজন। এই ঘটনার পর নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে অভিযানে আরও সতর্ক হাবড়া থানার পুলিশ। দমকল নিয়ে হাবড়া বাজার চত্বরে তল্লাশি চালায় পুলিশ। নিষিদ্ধ শব্দবাজি পাওয়া মাত্রই তা জল দিয়ে নষ্ট করে দেওয়া হয়।